আমার সাথে এই লাইভ ওয়েবকাস্টে অংশ নেওয়ার জন্য ধন্যবাদ। ধন্যবাদ তাদেরকেও যারা সরাসরি অংশগ্রহণ করছেন। আশা করি আগের লাইভ ওয়েবিনারটি সব কিছু এখানে কাভার হয়ে যাবে এবং যতটুকু সম্ভব আমি একই ফরম্যাটে অনুসরণ করব ইনশাআল্লাহ তাআলা। আমি শুরু করতে চাই ব্যক্তিগত একটা অভিজ্ঞতা দিয়ে, তারপর আপনাদেরকে এই সংক্ষিপ্ত লেকচারটির স্ট্রাকচার বুঝিয়ে বলবো ইনশাআল্লাহ। যখন আমি ধর্ম সম্পর্কে শিখতে শুরু করলাম এবং কলেজ পড়া অবস্থায় ইসলাম সম্পর্কে আগ্রহী হতে লাগলাম, তখন অনেকগুলো পথ খোলা পেয়েছিলাম। আপনি ইসলাম সম্পর্কে শিখতে পারতেন বিভিন্ন পথে। আপনি শুরুতে যে পথ বেছে নেন তার উপর নির্ভর করে ইসলাম নিয়ে আপনার পুরো দৃষ্টিভঙ্গিটি গড়ে উঠবে। আর যেখানে আমি ইসলাম সম্পর্কে শিখতে শুরু করি সেই নিউ ইয়র্ক শহর ছিল এক্ষেত্রে অদ্ভুত এক জায়গা। কোন মসজিদে আপনি যান তার উপর নির্ভর করবে ইসলামের কোন রূপটির সাথে আপনি পরিচিত হবেন। আর আমি খুবই উৎসাহী ছিলাম যে কোনো জায়গা থেকে যতটুকু সম্ভব জ্ঞান অর্জন করার ক্ষেত্রে। আর আমার স্বভাব হলো, যখন আমি কোনো কিছুর মধ্যে ঢুকে যাই তখন নিজেকে সেই জিনিসটির মধ্যে সম্পূর্ণরূপে সমর্পণ করে দিই। আমি ইসলাম শিখেছি একটি দল থেকে, তারপর আরেকটি, তারপর আরেকটি, তারপর আরেকটি, একজন স্কলার, তারপর আরেকজন, তারপর আরেকজন। নিজেকে সম্পূর্ণরূপে সমর্পণ করে দিয়েছি সত্যিকার অর্থে সেই দলটির দৃষ্টিভঙ্গি বোঝার জন্য। অবশেষে আমি একটি বিষয়ের উপর এসে হোঁচট খেলাম। আমি বুঝতে পারলাম যে আমার ভিতরে কিছু একটা সম্পূর্ণ বদলে গেছে। এটা ঘটেছিল এক রমজান মাসে, দিনের পথে আসার প্রথম দিকে, যখন আমি আরবি ভাষার তেমন কিছুই জানতাম না। আমি একটা প্রোগ্রামে অংশগ্রহণ করি, যখন আমার প্রথম কোরআন শিক্ষক ডক্টর আব্দুস সামি পুরো কোরআনকে আলোচনা করেছিলেন অনুবাদের মাধ্যমে অনুবাদের মাধ্যমে। আর যখন তিনি অনুবাদের মাধ্যমে আলোচনা করছিলেন আর প্রত্যেক আয়াতের সারসংক্ষেপ কথোপকথনের মাধ্যমে উপস্থাপন করছিলেন, তখনই প্রথমবারের মতো আমি অনুভব করলাম যে আমি গ্রন্থ হিসেবে কোরআনের সাথে একত্র হতে পারছি। এর আগ পর্যন্ত আমি কোরআন পড়ার চেষ্টা করেছি অনুবাদ সহকারে। পড়ার সময় আমার কাছে মনে হয়েছে যে আমি খুব সহজে এটি থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছিলাম। আমি খুব সহজে এর অনেক বক্তব্য সম্পর্কে কনফিউশনে পড়ে যাচ্ছিলাম। যদি আপনি ইসলামের মধ্যকার একটি বিষয় অধ্যয়ন করতে চান, আপনি একজন স্কলারকে জিজ্ঞেস করতে পারেন, একটি আর্টিকেল অথবা একটি বই পড়তে পারেন। কিন্তু আপনি যদি একটি সূরা সম্পর্কে অথবা একটি আয়াতের মূল বক্তব্য সম্পর্কে অথবা কয়েকটি অনুচ্ছেদ সম্পর্কে মোটামুটি ভালো জ্ঞান অর্জন করতে চান, তাহলে আপনাকে অনুবাদের সীমা ছাড়িয়েও বেশ দূরে যেতে হবে বিষয়টি আসলেই বোঝার জন্য। আর অনুবাদের বাইরে যে উপকরণ আছে, যাকে বলা হয় তাফসীর, তা বেশ কঠিন মনে হয়েছিল। এটা এমন কোনো জিনিস না যা আপনি সহজেই পড়ে বুঝতে পারবেন। তো আমার মনে হয়েছিল যে কোরআন ও আমার মধ্যে এক ধরনের অসঙ্গতি কাজ করছিল। যদিও এটাই হলো ইসলামের মূল গ্রন্থ, কিন্তু রমজানের সেই অভিজ্ঞতাতে প্রথমবারের মতো আমি আসলেই আসলেই সত্যিকার অর্থে আল্লাহর বাণীর সাথে একাত্মতা অনুভব করছিলাম। সে আলোচনাগুলো ছিল দুই তিন ঘন্টা লম্বা আর উপসংহারগুলো ছিল বিশ ত্রিশ মিনিটের। আমি বক্তব্যে হারিয়ে গিয়ে ভুলেই যেতাম যে আমি একটা আলোচনা শুনছি। আমার মনে হতো যে আল্লাহ আমার সাথে সরাসরি কথা বলছেন।
আর এটা এতটাই প্রবল অভিজ্ঞতা ছিল যে সেই লেকচার সিরিজের শেষে আমি আমার শিক্ষকের কাছে গেলাম। তিনি জানতেন না আমি কে ছিলাম। আমি তার কাছে গিয়ে বললাম, আপনি যা করছেন আমিও তাই করতে চাই। এর দ্বারা আমি দুইটা জিনিস বুঝিয়েছিলাম, আপনি যা শিক্ষাদান করেন আমিও তাও শিক্ষাদান করতে চাই, আমি এভাবেই অবদান রাখতে চাই। কিন্তু তার চেয়েও গুরুত্বপূর্ণ যে বিষয়টা তা হলো, আমি সেই ঝর্ণাধারা থেকে আকণ্ঠ পান করতে চাই যার সুধা আপনি পান করেছেন। আমি জ্ঞান অর্জন করতে চাই যেমনটা আপনি করেছেন। আর তিনি আমাকে অনুপ্রাণিত করেছিলেন কোরআনের এবং আরবি ভাষার ছাত্র হওয়ার জন্য। আর সেই তখন থেকে শুরু হলো একটি স্নোবলের মতো বড় হতে থাকে, যা ছিল আমার কল্পনার বাইরে, যে কোরআন সম্পর্কে শিখতে চাইছিল। আর কিছু কিছু বিষয় যা আমি পরিবার, বন্ধুবান্ধবকে শেখাচ্ছিলাম, হয়তো কোথাও দু একটা খুতবা দিয়েছিলাম। এরপরে করলাম পডকাস্ট, যা মিলিয়নের উপর ডাউনলোড হয়েছিল। এরপর সারা পৃথিবী থেকে আলোচনার জন্য দাওয়াত আসতে থাকলো, বিভিন্ন জায়গা থেকে উল্লেখযোগ্য সব স্কলারদের কাছ থেকে শিক্ষার অভূতপূর্ব সুযোগ এসে গেল। আর এখন এক দশকেরও বেশি সময় ধরে বাইয়িনা ইনস্টিটিউট আপনাদের সাথে আছে। তো আলহামদুলিল্লাহ জিনিসগুলো সেখান থেকে ঘটতে থাকে, কিন্তু এই সব কিছু শুরু হয় সেই রমজানের কোরআন ক্লাসের অভিজ্ঞতা থেকে। আর সেটাই আমাকে আজকের আলোচনার বিষয়বস্তু নির্ধারণে অনুপ্রাণিত করেছে। এই আলোচনাটি হলো বাষট্টিতম সূরা, সূরা জুমার প্রথম অংশ নিয়ে। আমার অধ্যয়নের সময় যখন আমি এই কয়েকটি আয়াত অধ্যয়ন করেছি, এগুলো আমাকে বিশেষভাবে প্রভাবিত করেছিল, কারণ আমার মনে হয়েছিল যেন এই আয়াতগুলো কোরআনের পথে এবং ইসলামের পথে আমার নিজের যাত্রারই সারসংক্ষেপ। আমি যেভাবে নিজের ভেতর পরিবর্তন অনুভব করেছি আর যেভাবে আমার জীবনের বাহ্যিক দিকের পরিবর্তন এসেছে, সেটা ছিল একটা প্রক্রিয়ার অংশ। আর পরিবর্তনের সেই প্রক্রিয়াটি আসলে খুব চমৎকারভাবে বর্ণিত হয়েছে সূরা জুমার এই শুরুর আয়াতগুলোতে। আর আপনাদের সাথে এটা শেয়ার করাই আজকে আমার উদ্দেশ্য। আমি শুধুমাত্র লেকচার দিয়ে যেতে আগ্রহী নই। তো এখন আমি আপনাদের সাথে আলোচনা কয়েকটি বিষয় নিয়ে শুরু করব, আর আশা করছি ইনশাআল্লাহ আপনারা আমার সাথেই থাকবেন এবং বিষয়গুলো বুঝতে পারবেন পর্যায়ক্রমে সুশৃঙ্খলভাবে। আমি বিষয়গুলোকে আজকে সুশৃঙ্খলভাবে উপস্থাপন করতে চাই, যাতে আপনারা বিষয়গুলো সহজেই মনে রাখতে পারেন, যা আপনারা এত ভালোভাবে অনুধাবন করবেন যে তখন আপনারা নিজের ভাষায় তা অন্যদেরকেও বোঝাতে পারবেন ইনশাআল্লাহ। প্রথম যে বিষয়টা আমি শেয়ার করতে চাই তা হলো সূরা জুমার একটা পরিচিতি দেয়া এবং যা কোরআনের বাষট্টিতম সূরা, এটা সম্পর্কে কয়েকটি প্রাথমিক বক্তব্য উপস্থাপন করব। দ্বিতীয় যে বিষয়টা আমি করতে চাই, আল্লাহর চারটি নাম নিয়ে আলোচনা। সূরাটির প্রথম আয়াত আল্লাহর বর্ণনা করেছে তার চারটি নামের মাধ্যমে, খুবই সুন্দর গভীর অর্থবোধক নাম, একটি নির্দিষ্ট ধারাবাহিকতায়। তো আমরা কিছুটা কথা বলবো এই চারটি নাম নিয়ে, তারপর আমরা আলোচনা করব দ্বিতীয় আয়াতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে দায়িত্ব দেওয়া হয়েছিল তা নিয়ে।
আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বশ্রেষ্ঠ মিশন দিয়ে পাঠানো হয়েছে, যা কোনো মানুষকে কখনো দেয়া হয়নি। আর দ্বিতীয় আয়াতে সেই সম্পূর্ণ মিশনটির সারসংক্ষেপ করা হয়েছে চারটি কাজের মাধ্যমে। এগুলো হলো সেই চারটি কাজ যা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে করতে হয়েছিল, যে পরিবর্তন তিনি এনেছিলেন তার জন্য। আর এই আলোচনার শেষে সর্বশেষ যে আলোচনা আপনাদের সাথে করব তা হলো আমার এবং আপনার পরিবর্তনের ক্ষেত্রে আলোচিত এই সকল শিক্ষার ভূমিকা, নিজেকে পরিবর্তনের জন্য কোরআনে বর্ণিত এই চারটি পদক্ষেপ, যার আলোকে আমি আজকের আলোচনার নামকরণ করেছি। মূলত তাই থাকবে শেষের দিকে। কোরআন থেকে এই শিক্ষাগুলো আমরা শিখব এবং শেষে তার থেকে নির্যাস বের করে আমাদের নিজেদের জীবনে প্রয়োগ করব। তো আসুন শুরু করি সেই ভূমিকা দিয়ে, সূরা জুমার সংক্ষিপ্ত পরিচিতি দিয়ে। এটি সহ আরও কয়েকটি সূরাকে একসাথে বলা হয় মুসাব্বিহাত। এটা একটা বড় আরবি শব্দ, আপনি হয়তো জানেন না এর অর্থ কী। আসলে মুসাব্বিহাত হলো সেই সূরাগুলো যা আল্লাহর পারফেকশন বর্ণনা করে। যে বিষয়টি এই সূরাগুলো সবগুলোতেই দেখা যায় তা হলো সবগুলো সূরার শুরুতে রয়েছে সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ অথবা ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, অর্থাৎ আকাশ এবং পৃথিবীর সব কিছুই আল্লাহর পারফেকশনের বর্ণনা করে আসছে এবং তারা আল্লাহর পারফেকশন বর্ণনা করতে থাকবে এবং তারা এখনও আল্লাহর পারফেকশন বর্ণনা করে যাচ্ছে। এই ঘোষণা এসেছে এই কয়েকটি মাদানী সূরার শুরুতে, যার একটি হলো সূরা জুমআ। কিন্তু লক্ষণীয় অন্য একটি বিষয় হলো এই সবগুলো সূরাই আকাশ এবং পৃথিবীকে তুলনা করেছে মদিনার মুসলমানদের সাথে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় হিজরত করার পর সেখানে মুসলিমদের নতুন সমাজ গড়ে ওঠে। এই সূরাগুলো মদিনার মুসলিমদের অবস্থাকে আকাশ এবং পৃথিবীর সাথে তুলনা করেছে। মূলত এটা প্রকাশ করেছে যে আকাশ এবং পৃথিবী তাই করছে যা তাদেরকে বলা হয়েছে। তারা আল্লাহর সামনে আত্মসমর্পণ করে এবং তার পারফেকশন ঘোষণা করে। আল্লাহ বোঝাতে যাচ্ছেন কেন তোমাদের ইমানের স্তর ভিন্ন। তোমাদের কেউ কেউ খুবই নিবেদিত, কেউ কেউ মোটেও নিবেদিত না। তোমাদের কেউ কেউ মুনাফিকিপূর্ণ, তোমাদের কারো কারো সংকল্প দুর্বল, এরকম পার্থক্য বিদ্যমান। তো আল্লাহ আসলে ভিন্নতা দূর করে সকলের ইমানের স্তরকে উপরে তুলে আনতে চাইছেন এবং সকলকে পরিবর্তন করতে চাইছেন এই মুসাব্বিহাত সূরাগুলোর মাধ্যমে। এই গ্রুপের সূরাগুলোর একটি হলো সূরা জুমআ। কিন্তু কোরআনের এই ছোট সূরার গ্রুপের মধ্যেও সূরা জুমআ রয়েছে স্বতন্ত্র বৈশিষ্ট্য। কেন? এর কারণ দুইটি। প্রথমত অন্য সূরাগুলোতে আল্লাহ বর্ণনা করেছেন প্রথমত অন্য সূরাগুলোতে আল্লাহ বর্ণনা করেছেন আকাশ এবং পৃথিবীর এবং তাদের কার্যক্রম এবং তাদের করণীয়। ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আর যেহেতু আকাশ এবং পৃথিবী তাই করে যা তাদের করা উচিত, তাই বিশ্বাসীদেরকে সমালোচনা করা হয়েছে যে তাহলে তোমরা কেন তা করো না যা তোমাদের করা উচিত। লিমা তাকুলুনা মা লা তাফআলুন, তোমরা এমন কথা কেন বলো যা তোমরা করো না।
হুয়াল্লাযী খলাকাকুম ফামিনকুম কাফিরুন ওয়া মিনকুম মুমিন, তিনি সেই সত্তা যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, তোমাদের মধ্যে রয়েছে কাফের, তোমাদের মধ্যে রয়েছে ইমানদার। কেন মানবজাতির মধ্যে এই অসঙ্গতি, যখন আকাশমণ্ডলীতে কোনো অসঙ্গতি নেই? কিন্তু এই সূরাটি অন্যগুলো থেকে আলাদা। এই সূরাতে যখনই আল্লাহ বর্ণনা করেছেন আকাশ এবং পৃথিবী এবং তারা তাই করে যা তাদের করা উচিত, এরপর তিনি উল্লেখ করেছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। আমাদের সমালোচনা করার পরিবর্তে তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উল্লেখ করেছেন এবং বর্ণনা করেছেন তিনি তাই করেন যা তার করা উচিত। আকাশমণ্ডলী যেমন আল্লাহর ঐশী নির্দেশ অনুযায়ী চলে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও আল্লাহর ঐশী নির্দেশ মেনে চলেছেন। আকাশ, পৃথিবী এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাজের মধ্যে সঙ্গতি বিদ্যমান ছিল। এই দিক থেকে এই সূরাটি অন্য সূরাগুলো থেকে চমৎকারভাবে আলাদা। এর পাশাপাশি আল্লাহর দুইটি নাম উল্লেখের পরিবর্তে এই সূরাটিতে চারটি নামের উল্লেখ করা হয়েছে। এটা আমরা জানবো আলোচনার দ্বিতীয় অংশে। এখন প্রথম আয়াতের বিষয়বস্তুতে যাওয়ার আগে এবং আল্লাহ চারটি নামের আলোচনার আগে আমি আপনাদের সাথে আলোচনা করতে চাই, শুধুমাত্র এই আলোচনারই নয়, বরং পুরো সূরাটির সামগ্রিক মেসেজটি নিয়ে। মূলত এর মেসেজটি হলো পরিবর্তন। আর এটি বোঝার জন্য আপনাকে বুঝতে হবে কোরআনের বহুল ব্যবহৃত একটি উপমা এবং দৃষ্টান্ত। অনেক জায়গাতে কোরআন নিজেকে তুলনা করেছে আকাশ থেকে নেমে আসা বৃষ্টির সঙ্গে। এভাবে তুলনা করা হয়েছে, এভাবে তুলনা করা হয়েছে। আর এই তুলনাটি উপলব্ধি করা গুরুত্বপূর্ণ। পানি আসে আকাশ থেকে, কোরআনও এসেছে আকাশ থেকে। পানি হলো বিশুদ্ধ, কোরআনও বিশুদ্ধ। পানি মাটিকে জীবন দান করে, যা আগে মৃত ছিল। এতে জীবনের সম্ভাবনা ছিল, কিন্তু এটা ছিল মৃত। একইভাবে কোরআন হৃদয়কে জীবিত করে তোলে, যা আগে মৃত ছিল। হৃদয়ের মধ্যে সম্ভাবনা ছিল, কিন্তু ভিতরের সেই সম্ভাবনা এখন সক্রিয় নয়। অথবা এর ভিতরে নেক কাজের বীজ ছিল, কিন্তু এটা প্রস্ফুটিত হওয়ার এবং বিকশিত হওয়ার সুযোগ পায়নি। পানি এবং কোরআনের উপমাটি খুবই শক্তিশালী, কারণ এটা আসলে পরিবর্তনেরই উপমা। এক অর্থে আমাদেরকে তুলনা করা হয়েছে মাটির সাথে। যেমন মাটি পরিবর্তিত হয় পানির দ্বারা, সবুজে সুশোভিত হওয়ার পর বৃষ্টি তার পরশ বুলানোর পরের এবং আগের দৃশ্য থেকে মনে হয় যেন এটি পৃথক দুইটি জায়গা। মানুষের ক্ষেত্রেও এটি সত্য হয়। যখন ওহির পরশ জীবনকে ছুঁয়ে যায়, মানুষের ক্ষেত্রেও এটি সত্য হয় যখন ওহির পরশ জীবনকে ছুঁয়ে যায়। এখন আসুন জানি সেই পরিবর্তন সম্পর্কে, কিভাবে মানুষের পরিবর্তন হতে পারে, সেই পরিবর্তনটি কি যা কোরআনে এসেছিল। শুধুমাত্র ঐতিহাসিক দৃষ্টিকোণ থেকে দেখলে কোরআন নাজিল হওয়া শুরু হয় যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স হয়েছিল চল্লিশ এবং এটা বন্ধ হয় যখন তার বয়স হয়েছিল তেষট্টি। এটি তেইশ বছরের খুবই সংক্ষিপ্ত একটি সময়। আর এই সময়ের মধ্যে অবিশ্বাস্য একটি বিপ্লব ঘটে গেল পৃথিবীর মানচিত্রের অজ্ঞাত উপেক্ষিত এই অংশে, মরুভূমির মাঝখানে, যেখানে কোনো বড় সাম্রাজ্য ছিল না, মহান কোনো ঐতিহাসিক বা কোনো স্কলার এবং এ জাতীয় কিছুই ছিল না। সম্পূর্ণরূপে অজ্ঞাত সেই স্থানে একটি বিপ্লব ঘটে গেল, একটি বিপ্লব যা মানুষকে ভিতর থেকে পরিবর্তন করে দিল। তাদের সব কিছুই পরিবর্তিত হয়ে গেল। কিভাবে তারা জীবনকে দেখত, দুঃখ এবং আনন্দ সম্পর্কে তারা কিভাবে চিন্তা করত, জীবনে তাদের অগ্রাধিকার কি ছিল, কার্যত সব কিছু পরিবর্তিত হয়ে গেল। খাবার খাওয়ার পদ্ধতি, তাদের ঘুমানোর পদ্ধতি, কিভাবে তারা বিবাহ করবে, কাকে বিবাহ করবে, কিভাবে তালাক দিবে, জীবন মৃত্যু সম্পর্কে তাদের ভাবনা কি, কিভাবে তারা নিজেদেরকে পরিষ্কার করবে, কিভাবে তারা তাদের সময় কাটাবে, তাদের অগ্রাধিকার কি হবে প্রতিদিন, প্রতি বছর এবং সমগ্র জীবনের বিবেচনায় তারা কি ভালোবাসবে এবং কি ঘৃণা করবে, তাদের সব কিছু অভ্যাসগত দিক থেকে সব কিছু পরিবর্তিত হয়ে গেল। এক ব্যক্তিগত পরিবর্তন। কিন্তু এটা শুধুমাত্র ব্যক্তিগত পরিবর্তনের মধ্যেই সীমাবদ্ধ ছিল না, একই সাথে এটা ছিল সামাজিক পরিবর্তনও। ব্যবসা চালানোর পদ্ধতিতে পরিবর্তন আসলো, অর্থনীতির বিন্যাস পরিবর্তিত হলো, মানুষ যেভাবে একে অপরের সাথে ব্যবহার করত তার পরিবর্তন আসলো, নারী এবং পুরুষের অধিকারগুলো কি এবং সমাজে তারা কিভাবে একে অপরের সাথে মেলামেশা করবে, কিভাবে বিভিন্ন অর্থনৈতিক শ্রেণীর মানুষেরা একে অপরের সাথে ব্যবহার করবে, জনগণের প্রতি সরকারের আচরণ কি হবে, সরকারের প্রতি জনগণের আচরণ কি হবে, কোন আদর্শ এবং মূল্যবোধ সমাজের আচার আচরণকে নির্ধারণ করবে, যুদ্ধের নীতি বা কী হবে, যুদ্ধ কিভাবে পরিচালিত হবে, এক কথায় এমনকি সমাজের ক্ষেত্রেও মূল্যবোধ পদ্ধতিতে সম্পূর্ণ বৈপ্লবিক পরিবর্তন এসেছিল এই তেইশ বছর সময়ের মধ্যে। ঐতিহাসিক দৃষ্টিকোণ থেকে একটি নির্দিষ্ট সমাজে ঘটে যাওয়া এটা ছিল আসলে অভূতপূর্ণ এক পরিবর্তন। উপরন্তু আপনি যদি এই বিষয়টি চিন্তা করেন, এই মানুষগুলোর ছিল হাজার বছরের পুরনো ঐতিহ্য এবং সংস্কৃতি। আর যখন মানুষ শত শত বছর ধরে একটি ঐতিহ্য অনুসরণ করে আসে, তখন তারা এটাতে খুবই অভ্যস্ত হয়ে যায়। পরিবর্তন করা সহজ কোনো কাজ নয়। কিন্তু কিছু একটা ঘটে গেছে এই সময়ের মধ্যে যা তাদেরকে এমনভাবে পরিবর্তন করেছে যার সাথে মানব ইতিহাসের অন্য কোনো পরিবর্তনের তুলনাই হয় না। আর শুধু তাই না, শুধুমাত্র বিশ্ব মানচিত্রের ছোট সেই অংশ পরিবর্তন হয়েই থেমে থাকেনি, বরং এর ফলশ্রুতিতে মাত্র কয়েক বছরের মধ্যেই পৃথিবীর মানচিত্র পরিবর্তিত হয়ে গিয়েছে চিরদিনের জন্য। সেই তেইশ বছরে যা ঘটে গেছে তার জন্যই আপনি এবং আমি, আমরা অনেকেই আজ মুসলিম। এটা একটা অবিশ্বাস্য ধরনের পরিবর্তন যা পৃথিবীকে পরিবর্তিত করে চলছে আজকের দিন পর্যন্ত। এটা শুরু হয়েছিল তখন, আর এর প্রভাব এখনও চলমান। ইতিহাসবিদদের দৃষ্টিকোণ থেকে একে দেখতে পারেন, রাষ্ট্রবিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে, সমাজবিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে, অর্থনীতিবিদের দৃষ্টিকোণ থেকে। তারা এই পরিবর্তনকে পর্যবেক্ষণ করতে পারে এবং পরিমাপ করতে পারে এবং দেখতে পারে কিভাবে মানচিত্র পরিবর্তিত হয়েছে, কিভাবে রাজনীতি পরিবর্তিত হয়েছে, কিভাবে ইসলাম বিস্তার লাভ করেছে। সবচেয়ে অবিশ্বাস্য যে পরিবর্তন ঘটেছিল তা ছিল একটি পরিবর্তন, আর তা হলো মানুষের হৃদয়ের মধ্যকার পরিবর্তন। মানুষের ভিতরে কিছু একটা পরিবর্তিত হয়েছিল। আপনি হয়তো বলবেন বাইরের কথা, যে পৃথিবী দেখতে কতই না সবুজ। কোরআন বলছে ভেতরে সেই বীজটির কথা।
যা সেই পরিবর্তন ঘটিয়েছিল। এটি সকল পরিবর্তনের মূল, আর এটাই আমরা বোঝার চেষ্টা করছি এই আলোচনায়। এই ছিল সূরাটির ভূমিকা এবং এ বিষয়ে আমার কিছু মন্তব্য। এখন আমি আরও তিনটি বিষয় আপনাদের সাথে আলোচনা করব, আবারও সংক্ষেপে সেগুলো বর্ণনা করছি। প্রথমত আপনাদের সাথে আলোচনা করব প্রথম আয়াতে উল্লেখিত আল্লাহর চারটি নাম নিয়ে। তারপর আপনাদের সাথে আলোচনা করব দ্বিতীয় আয়াতে উল্লেখিত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে চারটি কাজ দেওয়া হয়েছিল তা নিয়ে। আর তৃতীয়ত আমরা এই সবগুলোকে একসাথে নিয়ে আসব এবং বোঝার চেষ্টা করব কিভাবে আমরা আমাদের নিজেদেরকে পরিবর্তিত করতে পারব। তো আসুন প্রথম আয়াতটি দিয়ে শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদিল মালিকিল কুদ্দুসিল আজিজিল হাকিম। আমি আপনাদের জন্য সরল অনুবাদ করছি। আকাশ এবং পৃথিবীর সব কিছু আল্লাহর পারফেকশন ঘোষণা করছে এবং তারা এটা করে যাবে। তিনি রাজা, পবিত্র, কর্তৃত্বের অধিকারী, বিজ্ঞ। এটা সরল অনুবাদ, যার মধ্যে আমি মনোযোগ দিব আল্লাহর এই চারটি নামের উপর। তারপর আমরা এগুলো নিয়ে কিছুটা বিস্তারিত আলোচনা করব। আরও একবার সরল অনুবাদ করি। আকাশের সব কিছু এবং পৃথিবীর সব কিছু ঘোষণা করে এবং ঘোষণা করতে থাকবে আল্লাহর পারফেকশন, যিনি রাজা, পবিত্র, কর্তৃত্বের অধিকারী, বিজ্ঞ। রাজা, পবিত্র, কর্তৃত্বের অধিকারী, বিজ্ঞ। তো আসুন এখন এই নামগুলোর প্রত্যেকটি নিয়ে কিছুটা আলোচনা করা যাক। আর আমি যেটা দিয়ে শুরু করতে চাই এই বিষয়ে ইমাম ফখরুদ্দিন আল রাজির একটা পর্যবেক্ষণ দিয়ে, যিনি আল্লাহর এই চারটি নাম নিয়ে একসাথে চিন্তা করেছেন। আর তার মতে যে জিনিসটা এই চারটি নামকে একসাথে যুক্ত করেছে তা হলো প্রত্যেকটি নামই এর নিজস্ব ভঙ্গিতে আপনাকে আল্লাহর আরও কাছে নিয়ে যাবে। প্রত্যেকটি নামই আপনাকে আল্লাহর প্রতি আকৃষ্ট করে এবং আপনাকে আল্লাহর সান্নিধ্যে রেখে দেয়। ফখরুদ্দিন আল রাজি এটা বর্ণনা করেছেন। আমি তার ব্যাখ্যা থেকে কিছু উদ্ধৃতি উল্লেখ করছি। আল্লাহর গুণবাচক নাম রাজা বিষয়ে আমি তার ব্যাখ্যা দিয়ে শুরু করছি।
أن العظيم لا ينصرف عن مجلس من كان عنده إلا عند انفضاض مجلسه أو إيذانه بانصرافهم.
যখন আপনি মহিমান্বিত কারো সান্নিধ্যে থাকেন, এই ক্ষেত্রে একজন রাজার সান্নিধ্য, এটা অশোভনীয় যে আপনি সেখান থেকে হঠাৎ করে বের হয়ে আসবেন। আপনাকে রাজকীয় সান্নিধ্যের সম্মান দেওয়া হয়েছে, আপনি আমন্ত্রিত হয়েছেন কোনো প্রাসাদে, তখন আপনি কোনো রেস্টুরেন্ট বা ট্রেন স্টেশন অথবা সিনেমা হলে বসে নেই যে আপনি উঠে চলে আসলেন। যেহেতু আপনি একজন রাজার সান্নিধ্যে রয়েছেন, আপনাকে যথাযথ শিষ্টাচার এবং নিয়মকানুন মেনে চলতে হবে। আমার নিজের এই বিষয়ে কিছুটা অভিজ্ঞতা আছে। আমার সুযোগ হয়েছে কয়েকজন প্রেসিডেন্ট এবং কয়েকটি দেশের রাজপরিবারের সদস্যদের সাথে সাক্ষাৎ করার। আপনি তাদের সাথে সাক্ষাৎ করার আগে সবসময় একটা প্রোটোকল টিম থাকে, তারা বলে দেয় এভাবে আপনি প্রেসিডেন্টের সাথে দেখা করবেন, এভাবে আপনি রাজাকে সম্ভাষণ জানাবেন, এখানে আপনি বসবেন, প্রথমে এটা করবেন, তারপর সেটা করবেন।
কথোপকথনের মাঝখানে আপনি ফোন হাতে নিয়ে এভাবে কথা বলতে পারবেন না। এক্সকিউজ মি, রাজা আমাকে একটা ফোন রিসিভ করতে হবে। না, এটা সম্ভব না। আল রাজি যা বোঝাতে চাচ্ছেন তা হলো, আপনি হতবাক হয়ে যান এই ভেবে যে আপনি আল্লাহর রাজকীয় সান্নিধ্যে আছেন এবং আপনি সেই মহিমান্বিত সান্নিধ্য থেকে দূরে চলে আসতে বিব্রত এবং লজ্জিত বোধ করবেন। আপনি এতটা সম্মানিত বোধ করছেন যে সেখানে আপনি পৌঁছাতে পেরেছেন, কেন আপনি চাইবেন সেই নৈকট্য ছেড়ে আসতে? আপনার মন চাইবে না সেই নৈকট্য ত্যাগ করতে। তো আল্লাহর এই প্রথম নামটি আপনাকে সেই রাজকীয় নৈকট্যের প্রতি আকৃষ্ট করে এবং সেখানে থাকতে অনুপ্রাণিত করে। আল্লাহর দ্বিতীয় নামটি আল কুদ্দুস, যার সরল অনুবাদ আমি করেছি পবিত্র। আল রাজি এ বিষয়ে বলছেন,
المنزه عن النقص وهو يرغب في حضرته.
এটা বোঝায় এমন ব্যক্তিকে যিনি সকল ত্রুটি থেকে মুক্ত। আর যেহেতু সেই ব্যক্তি ত্রুটি থেকে মুক্ত, সে হয় পরিশুদ্ধ, খাঁটি চরিত্রের অধিকারী। সবাই এই ধরনের সত্তার সান্নিধ্য কামনা করে। আরও সহজ করে বলছি, মানুষ বিশুদ্ধ চরিত্র পছন্দ করে। আমরা এ ধরনের মানুষ ভালোবাসি যারা তাদের কথায়, তাদের আচরণে, তাদের ব্যবহারে পরিশুদ্ধ, তাদের উদারতা পরিশুদ্ধ, তাদের পরামর্শ পরিশুদ্ধ, তাদের একনিষ্ঠতা পরিশুদ্ধ। আপনি এই ধরনের মানুষের দিকে আকৃষ্ট হন। সত্যবাদী মানুষ, সৎ মানুষ, স্বচ্ছ চরিত্রের মানুষ, এই ধরনের মানুষের চারপাশে আপনি থাকতে চান। মানবজাতির স্বভাবগতভাবেই সত্যবাদিতা, পরিচ্ছন্নতা এবং বিশুদ্ধ চরিত্রের দিকে আকৃষ্ট হয়। বাহ্যিক দিক থেকেও আপনি যদি কোনো দূষিত এলাকায় বসবাস করেন যেখানে রয়েছে ধুলাবালি এবং এ জাতীয় জিনিস, মানুষ সেটা থেকে কোথায় চলে আসতে চায়? প্রাকৃতিক পরিবেশে, যেখানে তারা তাজা হাওয়ার শ্বাস নিতে পারবে, যেখানে তারা বিশুদ্ধ পানি পান করতে পারবে। বিশুদ্ধতা এমন একটা বিষয় যা মানুষকে যেমন আকৃষ্ট করে মানসিক দৃষ্টিকোণ থেকে, শারীরিক দিক থেকেও আমরা বিশুদ্ধতা এবং পরিচ্ছন্নতার প্রতি আকৃষ্ট হই। আমরা ময়লা অপরিচ্ছন্নতা থেকে দূরে থাকতে চাই। এটা মানব প্রবৃত্তি যা আল্লাহ আমাদের মধ্যে দিয়েছেন। তো আপনি যখন আল্লাহর পরিচয় পান চূড়ান্ত পবিত্র পরিশুদ্ধ সত্তা হিসেবে, তার সান্নিধ্য আপনাকে পরিশুদ্ধ করতে থাকে, তখন আপনি আপনার ভিতরে পরিবর্তন লক্ষ্য করেন। আর এই অবস্থায় আপনি সেই সান্নিধ্য ত্যাগ করতে চান না। তো এই পর্যন্ত বলেছি আল্লাহর দুইটি নাম, দ্রুত রিভিশন দিচ্ছি। রাজা, এটি ছিল প্রথম নাম, এবং পবিত্র, এটি ছিল দ্বিতীয় নাম। আল্লাহর তৃতীয় নামটি হলো কর্তৃত্বের অধিকারী, আল আজিজ।
يعتز الملتفون حوله فمفارقتهم حضرته تفريط في العزة.
আমি নামগুলোকে সহজ রাখার চেষ্টা করছি যাতে আপনারা শব্দগুলো মনে রাখতে পারেন। নামগুলো হলো রাজা, পবিত্র, কর্তৃত্বের অধিকারী, বিজ্ঞ। এখন আমরা কর্তৃত্বের অধিকারী নামটিতে আছি। তো আসুন আরবি ভাষা অনুযায়ী আল আজিজ শব্দটি নিয়ে কিছুটা আলোচনা করি। এর মধ্যে আসলে দুইটি অর্থ অন্তর্ভুক্ত। এর একটি অর্থ হলো কর্তৃত্ব, যা আমি ইতিমধ্যে অনুবাদ করেছি, কিন্তু এর অর্থের মধ্যে সম্মান এবং মর্যাদা অন্তর্ভুক্ত।
আর আপনি যদি এই দুইটি অর্থকে মিলিত করেন, তখন আল আজিজ যে ধারণাটি প্রদান করে তা হলো এমন কর্তৃত্ব যিনি সম্মানেরও যোগ্য। এটা গুরুত্বপূর্ণ একটা স্বতন্ত্র বৈশিষ্ট্য, কারণ এমন মানুষ আছে যাদের কর্তৃত্ব আছে কিন্তু তাদের কোনো সম্মান নেই। এমন এলাকা আছে যেখানে পুলিশের যথেষ্ট কর্তৃত্ব আছে কিন্তু এলাকার মানুষ তাদেরকে সম্মান করে না। এমন মানুষ থাকতে পারে যার সম্মান আছে, একজন শিক্ষক, কিন্তু তার কোনো কর্তৃত্ব নেই, এরকমও ঘটতে পারে। কিন্তু আল আজিজ হলেন এমন সত্তা যার কর্তৃত্ব আছে এবং তিনি একই সাথে সম্মানিত। আল রাজি বলেছেন কেন এই নামটি আকর্ষণকারী? তার মতে এই সবগুলো নামই কোনো না কোনোভাবে আকর্ষণ সৃষ্টিকারী, তাই না? এগুলো আপনাকে আল্লাহর নিকটবর্তী করে। তিনি বলেন এই গুণটিও রাজার মতো। একজন সম্মানিত এবং কর্তৃত্বের অধিকারী ব্যক্তি আপনাকে আমন্ত্রণ জানিয়েছেন, তার নৈকট্য লাভ করেছেন। আপনি সেই নৈকট্য ছেড়ে আসলে তিনি অসম্মানিত হবেন না, বরং আপনি নিজে অসম্মানিত হবেন। আপনি সেই সম্মান থেকে বঞ্চিত হবেন। আপনি আমন্ত্রণ পেয়েছেন সম্মানিত কোনো ব্যক্তির পক্ষ থেকে, আপনি আমন্ত্রণ পেয়েছেন কর্তৃত্বের অধিকারী কোনো ব্যক্তির কাছ থেকে। তো আপনার তার প্রতি আনুগত্য প্রদর্শন করা, সেখানে গিয়ে অবস্থান করার অর্থ হলো আপনার নিজেকে সম্মানিত করা। তো মানুষ আসলে সম্মানিত হতে পারে আল আজিজের সান্নিধ্য পাওয়ার মাধ্যমে। আর সব শেষে আমি দ্রুত আলোচনা করছি এই লিস্টের শেষ নামটি, আল মালিক, আল কুদ্দুস, আল আজিজ এবং সবশেষে আল হাকিম, রাজা, পবিত্র, কর্তৃত্বের অধিকারী এবং সবশেষে বিজ্ঞ।
إذا فارق أحد حضرته فاته في كل آن شيء من الحكمة.
চমৎকার কথা। যখন আপনি কোনো বিজ্ঞ ব্যক্তির সান্নিধ্যে থাকেন, তার কাছ থেকে বিজ্ঞতা অর্জন করতে যে কয়টি মুহূর্ত আপনি মিস করেন তাই আপনার জন্য ক্ষতি। প্রতিটা মুহূর্তকে আপনি কাজে লাগাতে চান। আমার এই ধরনের অভিজ্ঞতা আছে যা হয়তো আপনারও আছে। খুব কম সংখ্যক মানুষই আছে যারা প্রকৃত বিজ্ঞতার উৎস। আর আপনার নিকটে যদি তেমন বিজ্ঞ ব্যক্তি থাকে, আপনি নিশ্চয়ই জানেন যে সবাই সেই ব্যক্তির সান্নিধ্য পেতে চায়। তেমন ব্যক্তির নিরবিচ্ছিন্ন মনোযোগ পাওয়া সহজ নয়। আর যদি আপনি তা পান, আপনি চেষ্টা করেন প্রতিটা মুহূর্তকে কাজে লাগাতে, যাতে তার কাছ থেকে পাওয়া সবটুকু বিজ্ঞতাকে ধারণ করতে পারেন।